আমারে বানাইছে খুদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে খুদা কোন মাটি দিয়া। এক মাটির তৈরি দুজন যদি বলি মন মহাজন, তবে কেন সাদা কালো রং? হো এক মাটির তৈরি দুজন যদি বলি মন মহাজন, তবে কেন সাদা কালো রং?
তো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সবারই আমার তরফ থেকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাই। শুরু করতেছি আজকের আর একটা নতুন একটা ভিডিও। আমি আমার বাসায় থেকে কিন্তু প্রায় বিশ তিরিশ কিলোমিটার পার হয়ে কিন্তু আজকে হঠাৎ করে আমি আসলাম যে সিধা খাওয়া, ঢেকিয়াজুলি এটা তাই না, কি রৌতা সিধা খাওয়া আর কি। তো আমার সঙ্গে একজন ভাই আছেন, দেখতে পাচ্ছেন এই ভাই অনেক সুন্দর প্রতিভা আছে, অনেক সুন্দর ট্যালেন্ট আছে, কিন্তু এরকম একটা জায়গা পাইতেছে না ওনার প্রতিভা বা ট্যালেন্টটা প্রকাশ করার জন্য। তো আজকে আমি এত দূর থেকে ছুটে আসলাম, তো ভাইয়ের দিকে গানে কি ট্যালেন্ট ট্যালেন্ট আছে সেটাই আমি আর কি আজকে শুনবো। তো ভাই তোমার নাম কি?
জাহিদুল ইসলাম।
তো তুমি কোন ধরনের গান পাও?
আমি বাংলা হিন্দি সব জানি অল্প অল্প আর কি সব।
ঠিক আছে, তো আজকে আমরা গান শুনি, সরাসরি এক দুটা গান শুনি। তো কো তুমি একটা গান কো।
আমারে বানাইছে খুদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে খুদা কোন মাটি দিয়া। এক মাটির তৈরি দুজন যদি বলি মন মহাজন, তবে কেন সাদা কালো রং? হো এক মাটির তৈরি দুজন যদি বলি মন মহাজন, তবে কেন সাদা কালো রং? আমারে বানাইছে খুদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে খুদা কোন মাটি দিয়া।
তো প্রিয় বন্ধুরা শুনলেন অসাধারণ কণ্ঠ, খুব সুন্দর একটা কণ্ঠ, কিন্তু প্রতিভা অনেক আছে, কিন্তু প্রতিভাটা দেখাবার মতন এরকম একটা পারফেক্ট একটা জায়গা পাইতেছে না। সো যদি আমি আইসি আমি ট্রাই করবো যাতে এই ভাইটারে নিয়ে আমি ভালো একটা জায়গা যাতে দেওয়ার পাই। তো আরও কিছু আমি গান শুনবো, আমার সাথে থাকেন, অনেক সুন্দর লাগবো। আজকের ভিডিওগুলো স্কিপ করবেন না। মানে এত একটা দরিদ্র ঘরের একটা ছেলে যে এত প্রতিভা আছে, তো কিছু আরও কিছু আমরা গান শুনি, ভিডিওটা স্কিপ করবেন না, আজকের ভিডিওটা ফুল তুলে দেখবেন বলে আমি আশা করি। আর একটা গান করব।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলাও মন, উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
আমার ঘরান দাঁড় করিয়া কার ঘরে দেওয়ালো, সরল মনটা নিয়া কেন নিটুর খেলা খেলো। বিষ খাওয়াইয়া মারো আমায় তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। নাইবা যদি বাস ভালো কেন আশা দাও, মিশাই আশা দিয়া কেন হৃদয়টা পুরাও। মিঠা মিঠা কথা কয়া আর জ্বালাতন কইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
তো প্রিয় বন্ধুরা, দেখলেন কণ্ঠটা জাদু মাখা একটা কণ্ঠ, নাকি মায়াবী একটা কণ্ঠ। গানগুলা এত সুন্দর করে পারফেক্ট করে উনি গাইতাছেন, কিন্তু আজ তুই উনি একটা ভালো একটা জায়গা পায় নাই। তো আপনি ঘরে সাপোর্ট পাইলে আমি এই ভাইটারে আমি সুন্দর একটা জায়গা দিমু আর সুন্দর একটা আমি ব্যবস্থা করে দিব এই ভাইটারে। যদি প্রিয় দর্শক বন্ধুরা আপনারা যদি সাপোর্ট করেন তাহলে ভাইটারে আমি সুন্দর একটা জায়গা করে দিব। তাই এই যে ভাইয়ের যে ট্যালেন্টটা আছে, প্রতিভাটা আছে, এই প্রতিটা ভাড়া যাতে সৎ কাজে লাগাইতে পারে যার জন্য আমি একটা ব্যবস্থা করে দেব। তো আমরা আরও কিছু গান আমরা শুনবো যদি আছে আর কি। তো আমরা একটা হিন্দি গান শুনবো, যেহেতু আমার হিন্দি ফ্যান ফলোয়ার বহুত আছে, মানে যারা নাকি হিন্দি গানগুলো বহুত পছন্দ করে, তাই না? ওদের ওদের উদ্দেশ্যে একটা গান করব।
শর্ট করে কই অল্প।
আচ্ছা,
क्यों खुदा तूने मुझे ऐसा ख्वाब दिखाया जो भाई हकीकत में उसे तोड़ना था। तेरी मेरी मेरी तेरी प्रेम कहानी है मुश्किल, दो लफ्जों में ये बयां ना हो पायल। हर एहसास में तू है, हर एक याद में तेरी अफसाना, दो लफ्जों में ये बयां ना हो पायल।
তো প্রিয় বন্ধুরা, হিন্দি গানগুলো অনেক সুন্দর করে সুন্দর কণ্ঠ দিয়ে গাইতাছে হিন্দি গানগুলো। তো অবশেষে আমি একটা কথাই বলবো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি এই ভাইয়াকে যদি সাপোর্ট করেন তাহলে আমার যেগুলো নতুন অ্যালবামগুলো আইতাছে ভাইয়াকে দিয়ে আমি কিছু আমি গান আমার অ্যালবাম আমি গাবো। আর আপনারা জানেন ইতিমধ্যে আমার পেজের থেকে আমি যে মানুষগুলার প্রতিভা আমরা খুঁজি আর যে মানুষগুলার প্রতিভা আমার পেজে আমি আপলোড করি, প্রত্যেকজন মানুষ কিন্তু এত প্রতিভা সম্পন্ন যারা নাকি ইদানিং এক মাস না এক সপ্তাহ কিন্তু ভাইরাল হয়ে গেছে। আমরা যদি স্টার্ট করি রাবিয়ার থেকে স্টার্ট করি, রাবিয়া কিন্তু এক সপ্তাহ ভাইরাল হয়ে গেছে, স্ত্রীয় বিশ্ব ভাইরাল। রাবিয়ার চিনা না এরকম কোনো মানুষ নাই, প্রথম কিন্তু আমার পেজের থেকে ভাইরাল হয়েছিল বা আমিও ওরে কিন্তু ভাইরাল করার মতন একটা সুবিধা করে দিয়েছিলাম। দুই নম্বরে আজকের তারিখেও কিন্তু বহু ট্রেন্ডিংয়ে চলতেছে ভাইরাল হাবিবুল্লাহ, হাবিবুল্লাহ কিন্তু আমার চ্যানেলতে পারে আমার গাইডেন্স থেকে কিন্তু খুবই ভাইরাল হয়ে গেছে। তিন নম্বর আছে বাবুনুর, বাবুনুরও কিন্তু বর্তমান সোশ্যাল মিডিয়াত ভালো একটা তোলপাড় আছে, ভালো একটা মানে প্রেক্ষাপট পাইছে। তো বাবু নুরও কিন্তু আমার গান দিয়ে বা আমার চ্যানেলের থেকে কিন্তু ভাইরাল হয়েছে। আমি আপনাদেরকে যদি একটা কথা বলি হয়তো বেশি কোয়া হবো না, কারণ আমার পেজে থেকে আজকে চার পাঁচজন মানে প্রতিভা সম্পন্ন কিছু ভাই বোন ওরা কিন্তু ভালো একটা জায়গা পেয়েছে। তো আমি একটা কথা আমার দর্শকের কাছে অনুরোধ করে বলবো, একটা দরিদ্র ঘরের একজন ছেলে, একটা ছোট একটা যুবক একটা ভাই, এই ভাইয়েরও সুন্দর একটা কণ্ঠ আছে। যদি আপনারা সাপোর্ট করেন, আপনারা যদি ভালোবাসা যদি দেন, তাহলে এই ভাইটা কিন্তু আমি সুন্দর একটা কিন্তু আমি জায়গা দেওয়ার পাবো, সুন্দর একটা প্ল্যাটফর্ম আমি নিয়ে যেতে পারবো। সেটা আমার দ্বারা সম্ভব না, আপনাদের সাপোর্টের দ্বারা সম্ভব। আর আপনারা যদি চান এই ভাইয়ার কণ্ঠে আমার অ্যালবাম, কিছু অ্যালবাম আমি ইতিমধ্যে আমার একটা প্রজেক্টের কাম আরম্ভ হয়েছে, তো কয়েকদিনের ভিতরে মানে প্রজেক্টের টেলার বা আমি আপনাদের আমি দিব। তো আপনারা যদি চান ভাইয়াক দিয়ে আমার এই প্রজেক্টে কিছু আমি কাম করব। প্রিয় দর্শক বন্ধুরা, দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে যে অবস্থার থেকে আমার প্রতিবেদন আপনারা দেখেন, সবাইকে আমার তরফ থেকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাই। আজকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সুখে থাকুন, সুস্থ থাকুন, সবাই জন্যই দোয়া করি। খোদা হাফেজ।